ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে নবী তুমি ডাকবে কবে, হে নবী তুমি ডাকবে কবে তোমার সোনার মদিনাতে। থাকবো আমি বিভোর হয়ে দিদারের আশায়। হে নবী তুমি ডাকবে কবে? আমার সঙ্গে সঙ্গে একটু বলেন। তোমার রওজা পাকের জালি ধরে কাঁদবো আমি ঘুরে ঘুরে গো, থাকবো আমি বিভোর হয়ে তোমায় দিদারের আশায়। হে নবী তুমি ডাকবে কবে? সুফার ওই চবুতরে বসতে পাবে, বেলালের আজান কি আর শুনতে পাবে গো? থাকবো আমি বিভোর হয়ে তোমায় দিদারের আশায়। হে নবী তুমি ডাকবে কবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى ألا في كلامه المجيد وفي فرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم وعلى آله سيدنا মাওলানা মুহাম্মদ। থাকতো যদি পাখির মতো ছোট্ট দুটি ডানা, আর উড়িয়ে সাগর পাড়িয়ে যেতাম, যেতাম সোনার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরব দেশের খেজুর মিষ্টি আর মিষ্টি বেদনা, তার থেকে অধিক মিষ্টি আমায় নবীর নামখানা। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের যে একটা বেহেশতের বাগানে বসিয়েছেন, এর জন্য একটু শুকরিয়া আদায় হবে ইনশাআল্লাহ। এর একটু জোরে আওয়াজ হবে। শুকরিয়াটা কেমন হবে? শুকরিয়াটা আমরা যে আজকের বসেছি, আমাদের কে বসিয়েছে? একটু জোরে বলবেন, কে বসিয়েছে? আল্লাহ বসিয়েছে। আজকের গা জলসার বক্তা কে? আজকের গা জলসার বক্তা কে? আল্লাহ। আমরা যারা বসে আছি সবাই কোরআনের খাদেম। একবার জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। এখন মুসলমানদের আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, হুজুররা যদি দরুদ শেষ করে পড়তে বললে তবে পড়বে, তা নালে পড়বে না। স্বয়ং আল্লাহ পাক তার হাবিবের জন্য দরুদ পড়ার জন্য বলেছেন। কোথায়? কোরআনকে একটু জিজ্ঞাসা করতে হবে। কোরআন যে আমাদের মাসাজিদে থাকে, আমার ঘরে থাকে, কোরআনের সঙ্গে কথা বা কথন করার যোগ্যতা আমাদের নেই বলে কোরআনকে জিজ্ঞাসা করার মতো সাহস আমাদের হয়নি। যদি বলে কোথায় কোরআন তুমি বলেছো, তোমার হাবিবের শানে কোথায় দরুদ পড়তে বলেছো, তুমি একটু বলবে। ওগো আল্লাহর কোরআন, তুমি আমাদেরকে জানিয়ে দাও তোমার হাবিবের প্রতি কোথায় কোরআন তো কোথায় দরুদ পড়তে বলেছো বলে দাও। আমাদেরকে মনের মতো শুনিয়ে মনের মতো আমাল করিয়ে নাও, পরকালের সুখময় জিন্দেগি তুমি আমাদেরকে বানাইয়ে দাও। তাই আল্লাহকে জিজ্ঞাসা করি, ওগো আল্লাহ তোমার কোরআন কি বলেছে, আজকের মাসাজিদের এই মজলিসে তুমি কি একটু শুনিয়ে দেবে? হ্যাঁ, আল্লাহর কোরআন শুনিয়ে দেবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমরা যারা এখানে বসে আছি, আমরা কলমা পড়েছি না পড়িনি? জোরে বলেন। আমরা কলমা সবাই পড়েছি তো? তাহলে কলমা পড়েছি মানে ঈমান এনেছি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ পৃথিবী তোমরা বসবাসকারী, তোমরা যারা আমার প্রতি ঈমান নিয়েছো, আমি তাদেরকে ঈমানদারকে লক্ষ্য করে বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা ঈমান হলো, তোমরা আমার নবীর প্রতি দরুদ পড়ো। কোথায় পড়েছেন? বিসমিল্লাহির রহমানির।